রোদ আর অফুরন্ত কাশফুলের পবিত্রতা বাঙালি মনকে জানান দেয় দেবী দুর্গার আগমনী বার্তা।
সুধী ভক্তবৃন্দ ও দেশবাসীকে জানাই দেউর শিববাড়ী সার্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে সকলকে শারদীয় শুভেচ্ছা। বিগত বছরগুলোর ধারাবাহিকতায় মাতৃবন্দনার এবছর আঠাশতম বছরে পদার্পণ করছে দেউর শিববাড়ী সার্বজনীন দুর্গাপূজা কমিটি। আমাদের এবছরের পূজা আয়োজক কমিটির সভাপতি শ্রী গিরিশচন্দ্র রায় এবং সেক্রেটারি শ্রী পরেশচন্দ্র রায়ের নেতৃত্বে প্রতি বছরের ন্যায় এবছরেও দেউর শিববাড়ী সার্বজনীন দুর্গোৎসবকে আমরা আরও রঙিন, আরও ভক্তিপূর্ণ করার চেষ্টা করেছি। মৃৎশিল্পী ও থিম পরিচালনায় কৃষ্ণ রায়, জিনগাঁও, হাটরামপুর, বোচাগঞ্জ, দিনাজপুর। সাজসজ্জা ও lighting Padma decorator, proprietor Basanta Kumar Deb Sharma, Dherabatia, Birol, Dinajpur.
অনুগ্রহপূর্বক মহালয়া চলাকালীন শৃঙ্খলা বজায় রেখে মা দুর্গাকে স্মরণ করবেন এবং সবশেষে মণ্ডপের উন্নয়নের জন্য যথাসাধ্য প্রণামী দান করবেন।
রাম, এই সেই তারকা। রাম, সময় নষ্ট করো না, সূর্যাস্ত হচ্ছে। রাত্রিকালে এই মায়াবিনী নিশাচরীর শক্তি বৃদ্ধি পায়, তখন ও অজেয় হয়ে যায়। এটা আমার আদেশ, ওকে হত্যা করো।
মুনিশ্রেষ্ঠ, আমার পিতার আদেশ আমি যেন আপনার সব আদেশ মেনে চলি, তাই আমি আপনার আদেশে ওই রাক্ষসীর জীবন লীলা সমাপ্ত করছি।
ॐ ब्रह्मदेवाय नमो नमः। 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 ॐ सच्चिदेकं ब्रह्म। ॐ ऐं ह्रीं श्रीं क्लीं सौ सच्चिदेकं ब्रह्म। ॐ नमो ब्रह्मदेवाय।
আমি তোমার কঠোর তপস্যায় তুষ্ট হয়েছি। বলো, তুমি কি বর চাও?
হে জগতের সৃষ্টিকর্তা ব্রহ্মদেব, যদি আমার তপস্যায় সন্তুষ্ট হয়ে থাকেন তবে আমায় অমরত্ব প্রদান করুন।
বৎস, এই মর্তলোকে আমার সকল সৃষ্টির লয় অনিবার্য, অতএব জন্মের সাথে মৃত্যুও অবধারিত। তাই তুমি তোমার অমরত্বের ইচ্ছা পরিহার করো।
অসম্ভব। অমরত্ব ছাড়া আমার আর অন্য কিছু চাইবার নেই।
ঠিক আছে, আমি তোমায় এই বরদান করছি। ইহ জগতের কোনো পুরুষোত্তমের সাধ্য থাকবে না যে তোমায় বধ করে।
ঠিক আছে, তবে তাই হোক। প্রণাম প্রজাপতি ব্রহ্মা।
কল্যাণমস্তু।
আমি অমর। আজ থেকে আমি অমর। এবার সময় এসেছে পিতৃহত্যার প্রতিশোধ নেওয়া। দেবরাজ ইন্দ্র মৃত্যুর জন্য প্রস্তুত।
কোথায় কোথায় সেই দুই মহাসুর? আয়, আমার সামনে আয়। এ কি মহিষাসুর, বিভ্রম লাগলো নাকি?
সমস্ত স্বর্গ ও মর্তের ঐশ্বর্য অলঙ্কার যা আমি দেবরাজ ইন্দ্রকেও দেবতাদের যুদ্ধে পরাজিত করে লাভ করেছি। যুদ্ধে দেবতারা আমার শক্তির পরিচয় পেয়েছে। আমায় গ্রহণ করো।
ওহে দানব, আমার দ্বারাই এই বিশ্ব সৃষ্টি, আমি তার পরমা প্রকৃতি। তুমি মূর্খ, তুমি নির্বোধ, তাই আমায় করো না। সর্বশক্তিমান ছাড়া কোন সঙ্গই আমার কাছে কাঙ্ক্ষিত নয়। নয়তো যুদ্ধ করো।
এত যখন যুদ্ধের বাসনা, তবে এসো, যুদ্ধেই তোমায় পরাজিত করে আমার ত্রিলোক জয়ের বাসনা পূর্ণ করি। দেখে নাও, দেখে নাও তবে আমার শক্তি।
আর সাহস।
ওহে দানব, অনেক গর্ব করেছো, এবার আসল সময়ের জন্য প্রস্তুত। তোমার অন্তিম সময় আগত। দেবতাদের ভয় ঘোচাতে আর স্বর্গে শান্তি ফেরাতে তোমার বিনাশ হবে। তৈরি হও।
তোর পাপের রাজত্ব শেষ, এইবার মৃত্যুর জন্য তৈরি।
কি?
দেখো, চেনো আমাকে? আমি বিষ্ণু রূপে মধু কৈটভ দলনী, আবার আমি দুর্গা রূপে মহিষাসুরমর্দিনী।
What, man?
অসংখ্য ধন্যবাদ।